ফ্রেন্ডস আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিছুদিনের জন্য বন্ধ রাখবেন বা রিঅাকটিভ করবেন ফ্রেন্ডস ফেসবুক অ্যাকাউন্ট রিয়াক্টিভ করলে আপনি যত দিনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়োক্টিভ রাখবেন যেমন পাঁচ দিন সাত দিন দশ দিন তত দিনের জন্য সার্চ করলে আপনার ফেসবুক এখন খুঁজে পাওয়া যাবে না আবার আপনি যখন আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিঅ্যাক্টিভ করবেন তখন আবার সার্চ করলে আপনার ফেসবুক এখন খুঁজে পাওয়া যাবে তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়্যাক্টিভ করতে চাইছেন কিছু দিনের জন্য বন্ধ রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিঅ্যাক্টিভ করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক এখন রিয়্যাক্টিভ করার জন্য কিছু দিনের জন্য বন্ধ রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন ফ্রেজ এখানে একটা কথা মন দিয়ে শুনুন যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ ডিঅ্যাক্টিভ হয়ে যাবে তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে দেখুন এক সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিশ্চিত ধরনের ক্ল্টফর্ম আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে দিকে সেটিং এখানেই ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজে ফোন হবে দেখুন সেম পেজে ফোন আছে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুকে এখন ডিঅ্যাক্টিভ করার অপশন এখানেই ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুকে এখন ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশন নেই এখানে দেখুন একটা অ্যাপশন আছে প্রোফাইল ডিটেলস দেখুন আমি প্রোফাইল ডিটেলসে ক্লিক করছি দেখুন এখানে কিন্তু ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশান নেই তো ফেসবুক এখন ডিএকটিভ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মোর অ্যাকাউন্ট সেন্টার আপনাকে সে মোরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মরিন অ্যাকাউন্ট সেন্টারের ওপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখানোর ক্যাপেন্ট আছে প্রোফাইল এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভেতরে ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার অপশন আছে কিন্তু প্রোফাইলের ভিতরে দেখুন প্রোফাইলের ভিতরে কিন্তু ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশান নেই তো ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার জন্য এখানে নিচের দিকে দেখুন ক্যাপেন আছে পার্সোনাল ডিটেলস আপনাকে পার্সোনাল ডিটেলসের ওপরে ক্লিক করতে হবে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার এখানে অ্যাকাউন্ট উনাসি ব্যাঙ্ক কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে এবার ডিঅ্যাক্টিভেশন সময় ডিলিশন ওপরে ক্লিক করতে হবে এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট সিলেক্ট রাখতে হবে এটা ডিপলভাবে সিলেক্ট করাই আছে এবার একদম নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে আর ফ্রেন্ডস আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিওর লাস্টটা ভিডিওটা থাকবে সেটা দেখে দেখে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দেখতে পারবেন তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে একটা রিজেন্ট সিলেক্ট করতে হবে একটা কারেন্ট সিলেক্ট করতে হবে আপনি আপনার ফেসবুক এখন কেন রিএক্টিভ করতে চাইছেন আমি প্রথমটা সিলেক্ট করছি সিলেক্ট করার পর এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে এবার আবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন লেখা আছে অটোমেটিক্যালি রিঅ্যাক্টিভ না অ্যাকাউন্ট তার নিচে লেখা আছে সেভেন ডেজ এবার আপনাকে সেভেন ডেজের উপরে ক্লিক করতে হবে এবার স্ক্রল করে নিচে আসুন এখানে অন রিয়কটিভ অটোমেটিক্যালি এটা সিলেক্ট করুন এটা সিলেক্ট করলে কী হবে আপনার ফেসবুক এখন অটোমেটিক রিয়াক্টিভ হবে না আপনি যখন আপনার ফেসবুক এখন রিয়াক্টিভ করবেন তখনই আপনার ফেসবুক এখন রিয়াক্টিভ হবে এবার নিচের দিকে ডানে ক্লিক করতে হবে এবার নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা ব্লু কালার আফ্রেন আছে লেখা আছে ডিঅ্যাক্ট্রিম অ্যাকাউন্ট এবার আপনাকে ডিঅ্যাক্ট্রিম অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ হয়ে গেছে আর ফ্রেন্ডস আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড না থাকে তাহলে এই ভিডিও দেখতে পারেন এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন